বিধর্মীকে বিয়ে করা জায়েজ নাই ততক্ষণ বিধর্মী ঈমান আইনা বিয়েতে রাজি হবে না যতক্ষণ।
Al Wasatiyyah, enjoy the Quranic message.
এখন আসেন একটা গুরুত্বপূর্ণ কথা, এটা হলো বিধর্মীকে বিয়ে করা যাবে কিনা। আমাদের দেশে অনেকে অন্য ধর্মের লোক বিয়ে করে না, অহরহ পাবেন, অহরহ। এটা শিক্ষিতদের মধ্যে একটু কি হয় বেশি ঘটে, প্রেমের কারণে হোক, প্রণয়ের কারণে হোক, যেভাবে হোক এটা কিন্তু করে। কিন্তু একটা কথা মনে রাখবেন, বিধর্মীকে বিয়ে করা জায়েজ নাই ততক্ষণ বিধর্মী ঈমান আইনা বিয়েতে রাজি হবে না যতক্ষণ। আপনি কোনো মেয়েকে পছন্দ করছেন কিন্তু সে বিধর্মী, মুশরিক, অন্য ধর্মের লোক, কথা বুঝেন, তাইলে আপনি তাকে বিয়ে করতে পারবেন না যতক্ষণ না সে ঈমান না আনে। তবে আপনি আপনার ধর্ম ত্যাগ করে ওর ধর্ম গ্রহণ করে বিয়ে করার কোনো সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিন। আল্লাহ পাক বলেন, মুশরিকদেরকে তুমি বিয়ে করতে পারবা না যতক্ষণ পর্যন্ত সে ঈমান না আনে। তার মানে হলো কোনো মুসলমান ছেলে যদি কোনো হিন্দু মেয়েকে বা বিধর্মী মেয়েকে বিয়ে করতে চায়, বিয়েটা জায়েজ হবে না ততক্ষণ ওই হিন্দু মেয়েটা অথবা বিধর্মী মেয়েটা ইসলাম গ্রহণ করবে না যতক্ষণ। আবার কোনো মুসলমান মেয়েও যদি কোনো বিধর্মীকে বিয়ে করতে চায়, তাহলে ওই লোকটাও ঈমান আনবে না যতক্ষণ বিয়ে শুদ্ধ হবে না ততক্ষণ। যে কোনো ধর্মের লোক যদি ঈমান আনে, তার ধর্ম ত্যাগ করে, তাহলে আপনি বিয়ে করতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু ধর্ম ত্যাগ করাটা কি বাধ্যতামূলক, করতেই হবে, নতুবা আপনি বিয়ে শুদ্ধ হবে না। এখন আসেন, আহলে কিতাব যারা, তাদেরকে বিয়ে করা যায়। এই ফতুয়ার উপরে আমাদের দেশের বড় বড় রাজনীতিবিদ হোক, শিক্ষাবিদ, বুদ্ধিজীবীরা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা একেবারে এটাকে গোলায়া ফেলে বিয়ে একটা কইরা সংসার করতেছে, আর আলেমদের সাথে বুক ফুলে কয় আমি আহলে কাতিব কিতাব বিয়ে করছি। তুমি গোড়ার ডিম করছো, কারণ আহলে কিতাব তুমি বুঝো নাই। এখন বুঝেন, খ্রিস্টান হইলেই আহলে কিতাব না, ইহুদি হলেই আহলে কিতাব না।
তাহলে আহলে কিতাবকে মজার কথা হলো, আমাদের দেশের লোকেরা আহলে কিতাবটা বুঝে না। কেউ যদি খ্রিস্টান ধর্ম মানে, কিন্তু তার ধর্মের আকীদাটা আগে তালাশ করতে হবে, তার আকীদার ভিতরে আল্লাহ তাআলার সত্তা অস্তিত্ব স্বীকার করে কিনা। কেউ যদি আমার কলেজের ভাইয়েরা বৌদ্ধ ধর্ম মানে, কি বলে খ্রিস্টান ধর্ম মানে, তাহলে আপনি দেখতে হবে সে অতীতের যত নবী আছে নবীদের উপরে ঈমান আনে কিনা। আরেকটু ভালো করে বুঝাই, কেউ যদি বলে আমি ইহুদি আহলে কিতাব, আমাকে বিয়ে করো, তাহলে আপনি দুইটা জিনিস দেখতে হবে। একটা হলো সে আল্লাহর অস্তিত্বকে বিশ্বাস করে কিনা, আরেকটা হলো অতীতে যত নবী ছিল সব নবীদেরকে বিশ্বাস করে কিনা। এই দুইটা জিনিস যার মধ্যে পাওয়া যাবে না, সে নিশ্চিত আহলে কিতাব হতে পারে না, এটা ধোঁকাবাজ। ইহুদি খ্রিস্টানদের মধ্যে লক্ষ নয় কোটি কোটি পাবেন ধোঁকাবাজ, তারা আসলে আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করে না, অন্য নবীদের উপরে ঈমানও। কিন্তু একমাত্র আমরা আহলে কিতাব এখন, কারণ আমরা সব নবীদের উপরে ঈমান আনি কি আনি না? দেখেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়া রুসুলিহি। আরেক কোরআন আয়াতে আমরা বলি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি, আমরা রসুলদের মধ্যে কোনো পার্থক্য করি না, সব নবীদেরকে আমরা মানি কি মানি না? তাহলে আহলে কিতাব তারা সব নবীদেরকে মানে যারা, আহলে কিতাব তারা আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করে যারা, আল্লাহর দেয়া বিধানকে যারা বিকৃতি করে না, তারা হলো আহলে কিতাব। আর এই জায়গাটা খুঁজে পাওয়া বড়ই মুশকিল। তাহলে এই অজুহাতে ইহুদি বিয়ে কইরা খ্রিস্টান বিয়ে কইরা ঘরে সংসার করার কোনো সুযোগ নাই।